নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ৭ই ফাল্গুন ২০ ফেব্রুয়ারি বৃহস্পতিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৭ই ফাল্গুন ২০ ফেব্রুয়ারি বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাহু ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ৭ই ফাল্গুন ২০ ফেব্রুয়ারি বৃহস্পতিবার। আজ সূর্যোদয় ৬টা 12, সূর্যাস্ত ৫টা 31, বৃহস্পতিবার সপ্তমী পাত ৬টা 49, বিশাখা নক্ষত্র দিবা 10টা 54, ধ্রুবযোগ দিবা 9টা 28, ববকরণ পাত 6টা 49 গতে বালবকরণ, রাত্রি 7টা 39 গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কি কোথায় অবস্থান করছে ৭ই ফাল্গুন ২০ ফেব্রুয়ারি বৃহস্পতিবার। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, আর আজকে কেতু অবস্থান করছে কন্যায়। চন্দ্র আজকে অবস্থান করছে বৃশ্চিকে। বৃশ্চিকে চন্দ্র প্রথমে বিশাখা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে অনুরাধা নক্ষত্রে, আর রবি, বুধ আর শনি কুম্ভে, রাহু শুক্র মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ৭ই ফাল্গুন ২০ ফেব্রুয়ারি বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে উন্নতি, আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মজীবনে সাফল্য আপনি আশা করতেই পারেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশিতে চন্দ্রের অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি বিনিময় তৈরি করেছে অতি শক্তিশালী গজকেশরী রাজ্য।
এই রাজযোগের প্রভাবে শুধু যে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে তা নয়, আপনারা যে সমস্ত বৃশ্চিক রাশি বিবাহ হচ্ছে না তাদের বিবাহের পূর্ণ সুযোগ আছে, বৈবাহিক জীবনে সুখ শান্তি আনন্দ লাভ। এছাড়া ব্যবসা ক্ষেত্রেও যথেষ্ট শ্রীবৃদ্ধি, বিশেষ করে যারা পার্টনারশিপ বিজনেসে আছে তাদেরও যথেষ্ট আস্থাবহল হবে এই যোগ। এই শুভ যোগের প্রভাবে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে, আপনার জীবনযাত্রার বিশেষ পরিবর্তন আসবে, আপনি বিশেষভাবে উন্নতির চূড়ায় পৌঁছাতে পারবেন এই শুভ যোগের প্রভাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 16478, 16478, 16478। এই সংখ্যা ধরে দেখতে পারেন আপনার জীবনে কোনো ভালো অঙ্কের লটারি লাগতেও লাগতে পারে। এছাড়া বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা যেমন সাহায্য করবে, বন্ধু বান্ধবরাও বিভিন্ন দিক থেকে আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি আপনি লক্ষ্য করবেন। এছাড়াও আপনার গৃহবাড়ির অশান্তিজনক পরিবেশ সম্পূর্ণ দূরে চলে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আর কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান, আর্থিক জীবনে নতুনত্ব আপনি লক্ষ্য করবেন যা আপনার জীবনযাত্রাকে বিশেষ সমৃদ্ধি করবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি যে দিক দিয়ে সবচেয়ে শুভকর মুহূর্ত আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি জীবনে উন্নতির মুখ দেখতেই পারেন। বৃশ্চিক রাশি আজকের দিনে সপ্তমে বৃহস্পতি, রাশিতে চন্দ্র, অতি শুভ যোগ তৈরি হওয়ায় স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের মধ্যে বিশেষ আনন্দকর মুহূর্ত কাটবে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি মা তারাকে স্মরণ করবেন, তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করবেন। এতে আপনার জীবনের যাবতীয় বাধা বিপত্তি দূর হবে, জীবনে সমৃদ্ধির মুখ দেখবেন, উন্নতির চূড়ায় পৌঁছাতে পারবেন। এছাড়াও আজকের দিনে আপনি যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার শত্রু আজকে আপনার থেকে দূরভূত হবে। তাই শত্রু নাশ যোগ আজকের দিনে আপনাকে বিশেষভাবে সাহায্য করবে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে কিছুটা দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে আমি আপনাকে সাবধান করলাম। আজকের দিনে মা তারাকে স্মরণ করুন, তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। এছাড়া বাবা বিশ্বনাথের মাথায় জল দেবেন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এই দুটো মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশিকে বললাম, তারা যেন তাদের শত্রুরা সেভাবে আজকের দিনে ক্ষতি করতে পারবে না। তারা যেন পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে নানা বিপদ আপদ থেকে রক্ষা করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।